প্রতি বছরের ন্যায় এবছরেও সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর চক্রের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল বিশ্ব প্রতিবন্ধী দিবস। বৃহস্পতিবার দিন Malda র হরিশ্চন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের রিসোর্স রুমে এই দিবস উদযাপন হয়। প্রতিবন্ধী দিবস উপলক্ষে হরিশ্চন্দ্রপুর চক্রের সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে পাঠরত বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, বল ছোড়া সহ একাধিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। এছাড়াও প্রত্যেক অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদেরকেও পুরস্কৃত করা হয় এবং চক্রের পক্ষ থেকে মধ্যাহ্নভোজনের আয়োজন করা হয়। এই দিন উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শর্মিলা ঘোষ সহ অন্যান্য আধিকারিক ও শিক্ষক শিক্ষিকারা। হরিশ্চন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা সোমা চৌধুরী বলেন, হরিশ্চন্দ্রপুর চক্রের ব্যবস্থাপনায় প্রতিবন্ধী দিবস উপলক্ষে হরিশ্চন্দ্রপুর চক্রের সমস্ত স্কুলের বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের নিয়ে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, যেমন অঙ্কন প্রতিযোগিতা, বল খেলা, আরও অন্যান্য প্রতিযোগিতামূলক খেলা হয়। এছাড়াও অবর বিদ্যালয় পরিদর্শক শর্মিলা ঘোষ অনুষ্ঠানে উপস্থিত হয়ে পড়ুয়াদের খেলাতে উৎসাহিত করেন। চক্রের পক্ষ থেকে সমস্ত অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করা হয় এবং মধ্যাহ্নভোজনও করানো হয়।
মাধুরী মিশিয়ে যা এঁকেছে তার ভিত্তিতে আমরা এটাকে তিন নম্বরে রেখেছি। ওর পরবর্তী জীবনের জন্য অনেক শুভকামনা রইল। ঘুরে দাঁড়া বাবা।
আচ্ছা, এখানে এখানে দাঁড়া এখানে।
বছরের ন্যায় আজকে এবারও আমরা আমাদের হরিশ্চন্দ্রপুর সার্কেলে বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে বিভিন্ন স্কুলের সিডাব্লিউএসএন বাচ্চাদেরকে নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছিলাম হাই স্কুলের একটি ঘরে। সেখানে আমরা সিডাব্লিউএসএন বাচ্চাদেরকে মূলত অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে উৎসাহ দান করেছি। এছাড়া পরে আমরা নানা রকম বলের খেলা, তারপর ফ্রি হ্যান্ড নানা রকম খেলার মাধ্যমে বাচ্চাদেরকে আনন্দ দান আনন্দ দানের চেষ্টা করেছি। বাচ্চারা খুব উৎসাহের সাথে এখানে অংশগ্রহণ করেছিল এবং আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক সেখানে ছিলেন, বাচ্চাদেরকে উৎসাহ দান করেছেন এবং বিভিন্ন ইভেন্টে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড স্থান অধিকার করেছে তাদেরকে আমরা পুরস্কার দিয়ে আনন্দিত করেছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.